প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের এই কার্যক্রমে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হল সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। আরেকবার গর্জে উঠুন, ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের দ্রুত নিয়োগ চাই, নিয়োগ চাই। কমেন্ট বক্সে লিখুন ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের দ্রুত নিয়োগ চাই। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। এক, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে তৃতীয় ধাপের এই কার্যক্রমে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। আর্থিক, সামাজিক, মানসিক, শারীরিক সব দিক থেকে তারা ক্ষতিগ্রস্ত, বিনা অপরাধে ক্ষতিগ্রস্ত। এরপরও আল্লাহর রহমতে এখন পর্যন্ত সবচেয়ে বেশি একতা, ধৈর্য ও সহিংসতা উদারতা দেখেছে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। প্রিয় ভিউয়ার, ভিডিওটা যেহেতু আপনি দেখতেছেন তাহলে আমি ধরেই নিচ্ছি আপনি ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের একজন। তাহলে ভিডিওটি একটি ভালো করে দেখুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার পরিচিত জনের কাছে। দুই, বর্তমানে সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ নিশ্চিত করার পর যে কোনো সিদ্ধান্ত পদক্ষেপই সুপারিশপ্রাপ্তরা উদার মনে সাধুবাদ জানায়। কেবল তিন is to এক নয়, বরং এক is to এক তথা ভাইভায় অংশগ্রহণকারী সকল ক্যান্ডিডেটকে যদি অধিদপ্তর চাকরি দিতে চায় পারে, এতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের কোনো সমস্যা বা অভিযোগ নাই। এছাড়া সকল আইনি দিক বিবেচনায় আইনসিদ্ধ উপায়ে যদি আদালত এমন রায় দেয় যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের পাশাপাশি আরও সমান সংখ্যক প্রার্থীকে প্রার্থীকে তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ দিতে হবে, এতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের এই সুপারিশপ্রাপ্ত তাদের কোনো আপত্তি বা অভিযোগ নেই। তিন, জুলাই বিপ্লবে দেশের সংবিধানে স্থগিত করেনি, বিপ্লবের আগের সকল আইন বিধি বাতিল করে দেয়নি। বিপ্লবের আগে স্বৈরাচার যে বৈষম্যমূলক পে স্কেল করে গেছে সেটিও বাতিল করতে পারেনি এখনো। বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি যেখানে দেশের স্বার্থ জঞ্জালি দেওয়া হয়েছে বাতিল করতে পারবে না চুক্তির বৈশিষ্ট্যের কারণে। আওয়ামী লীগকে এখনো রাজনীতিতে নিষিদ্ধ করতে পারেনি, কারণ এখন কারণ এখানে আবেগের চেয়ে আইন ও গণতন্ত্রকে প্রাধান্য দিতে হচ্ছে। কারণ স্বৈরাচার হয়তো আইন অমান্য করতে পারে, কিন্তু জুলাই বিপ্লব তা করতে পারে না। জুলাই বিপ্লব হয়েছে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। তাছাড়া রেল, এলজিইডি, স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের পূর্বের বিধিমালা অনুসারেই প্রজ্ঞাপনের পূর্বের সকল পরীক্ষা নিয়োগ কার্যক্রম সম্পন্ন করবে। প্রজ্ঞাপনের পরের সার্কুলারগুলো প্রজ্ঞাপনের আলোকে নিয়োগ কার্যক্রম সম্পাদন করবে। সুতরাং এখানে জুলাই বিপ্লবের আবেগ দেখিয়ে বা জোর করে দেশের আইন বিধি না মেনে বৈষম্য দূরীকরণের নামে বরং অন্যায়দের অন্যদের প্রতি বৈষম্য করার সুযোগ নাই। সকল আইন বিধি মেনেই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে সুপারিশ করার পরও তাদের নিয়োগ বঞ্চিত করা অবশ্যই বৈষম্যের।
চার, সুপারিশপ্রাপ্তরা সকলেই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে, লালন করে। আমরা অনেকেই যারা জুলাই বিপ্লবের প্রত্যক্ষ স্টক হোল্ডার, একটা মেধাবী ও দক্ষ প্রাথমিক শিক্ষা পরিবার, একটি বিশ্বমানের প্রাইমারি এডুকেশন এবং প্যাডাগজি আমরা চাই। আবার কোমলমতি শিশুদের কার্যকরী যত্ন নিতে তাদের মধ্যে মানবিক বিকাশ, মমতাবোধ, মানবিকতা স্থাপন করতে নারী শিক্ষকদেরও গুরুত্বপূর্ণ ভূমিকায় আমরা দেখতে চাই। প্রাথমিক শিক্ষকরা সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বিবেচিত না হোক, তাদের পর্যাপ্ত সম্মান ও সুযোগ সুবিধা দেওয়া হোক। চাকরি জীবনে তারা যে বৈষম্যের শিকার হচ্ছেন সে সকল বৈষম্য দূরীভূত হোক জুলাই বিপ্লবের কাছে। এগুলো আমাদের প্রত্যাশা এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের। পরবর্তী সার্কুলার হতে প্রকৃতভাবে কত পার্সেন্ট কোটায় নিয়োগ হবে? সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী সাত পার্সেন্ট কোটা কি পূর্ণ হবে? না, হওয়া সম্ভব নয়। পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা সন্তান কোটা এত সংখ্যক প্রার্থী পাওয়া সম্ভব নয়। হয়তো সর্বোচ্চ শূন্য পয়েন্ট পাঁচ পার্সেন্ট বা এক পার্সেন্ট প্রার্থী পাওয়া যেতে পারে। প্রতিবন্ধী, উপজাতি, পশ্চাৎপদ জনগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ মিলিয়ে হয়তো সর্বোচ্চ এক পার্সেন্ট প্রার্থী পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে বেশিরভাগ উপজেলায় দুই পার্সেন্ট কোটা প্রয়োগ হবে। আবার অনেক উপজেলা হয়তো শূন্য পার্সেন্ট কোটা প্রয়োগ হবে কোটায় প্রার্থী সংকটের কারণে। সুতরাং বিধিমালা সংশোধন করে পরবর্তী সার্কুলার হতে আটানব্বই থেকে একশো পার্সেন্ট মেধাতে যদি নিয়োগ দেওয়া হয়, এই ছয় হাজার পাঁচশো একত্রিশ সুপারিশপ্রাপ্তদের কোনো অভিযোগ নাই। আমার বিশ্বাস পরবর্তী সার্কুলার থেকে আটানব্বই থেকে একশো পার্সেন্ট মেধাতে নিয়োগ দিলে সেখানে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট নারী প্রার্থী স্বাভাবিকভাবেই মেধা তালিকায় স্থান করে নেবেন। সেক্ষেত্রে নারী কোটার প্রয়োজন নাই বলেই মনে করি। আমি আরও মনে করি যে সকল সার্কুলার এর আন্ডারে কমপক্ষে পিলি পরীক্ষা হয়ে গেছে সেগুলো তিরানব্বই বাই সাত পার্সেন্ট প্রজ্ঞাপনে প্রকাশের পূর্বেই সে সকল সার্কুলার এর নিয়োগ তিরানব্বই সাত পার্সেন্ট প্রজ্ঞাপন অনুযায়ী হওয়া উচিত নয়। এটি কমন সেন্সের বিষয়। আইনিভাবে প্রজ্ঞাপনে রেট্রোস্পেকটিভ ইফেক্ট দেওয়া হয়নি। সরকারি চাকরিতে নিয়োগ সংক্রান্ত বিধান নিয়ে ব্যাখ্যা করা সর্বোচ্চ এখতিয়ার হল জনপ্রশাসন মন্ত্রণালয়। তারই এসব বিধান প্রণয়ন ও প্রয়োগ করে আসছে ঐতিহাসিকভাবে। তাই তাদের স্বাভাবিক দায়িত্ব দক্ষতাই হলো এসব নিয়ে কাজ করা। সুতরাং উনিশ বিধিতে তৃতীয় ধাপের এই ফলাফল প্রকাশের পক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের সুপারিশ মতামত থাকার পরও এটি নিয়ে টানাটানি কাড়াকাড়ি করা স্বার্থন্বেষী হয়ে পরবর্তীত পরিস্থিতির সুযোগ নেওয়ার চেষ্টা করা নৈতিক বা আইনি কোনো দিক থেকেই সমর্থনযোগ্য নয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।